গোটা দেশের এই মুহূর্তে সব থেকে বড় খবর দেখাচ্ছি আমরা TV9 Bangla. এই মুহূর্তে আমি যেমন রয়েছে, আমার সঙ্গে রয়েছেন অন্যান্য সহকর্মীরাও, স্টুডিও রয়েছেন রুমেলা এবং তন্নিষ্ঠা, বাইরে থেকে রয়েছেন আমাদের তিনজন সহকর্মী, রয়েছেন জ্যোতির্ময়, সিজার এবং প্রসেনজিৎ। একে একে যাই জ্যোতির্ময়ের কাছে যাই। জ্যোতির্ময়, ইঙ্গিতটা বোধহয় সেদিনকে অনেকটা পাওয়া গেছিল যেদিনকে সংসদে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরের বিধানসভা আসন পুনর্বিন্যাস বিল নিয়ে আলোচনা করতে গিয়ে বলে দিয়েছিলেন ওই ভৌগোলিক অংশ যেটা আমাদের দেশের ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ, সেখানেও 24টা আসন রাখা থাকবে। জ্যোতির্ময়।
দেখো, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। আজকে যে কথা স্বরাষ্ট্র মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী বলেছেন লোকসভা নির্বাচনের আগে, এই কথার তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিকভাবে এবং অবশ্যই পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ একটি বার্তা। অর্থাৎ পাকিস্তান কার্যত এই মুহূর্তে তাদের কাছে একটা বার্তা স্পষ্ট হয়ে যাচ্ছে যে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে এবার ভারত যে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে তা আমাদের সংসদের অভ্যন্তরে বিভিন্ন বিলের মধ্যে দিয়ে, কাশ্মীর সংক্রান্ত একের পর এক পদক্ষেপের মধ্যে দিয়ে এবং তার পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী Nisith প্রামাণিকের বক্তব্য থেকে সেই বক্তব্য পুরোপুরিভাবে পরিষ্কার পাকিস্তানের কাছে বা ইসলামাবাদের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে।
হুম
কিন্তু আরেকটি বিষয়, অর্থাৎ যে ধারাবাহিকতার কথা আমি বলছিলাম, 370 ধারা যখন প্রত্যাহার করা হয় সেই সময় বারবার করে একটা কথা বলা হয়েছিল যে এখনো পর্যন্ত কাশ্মীরের মানুষকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে মানসিকভাবে যুক্ত করা যায়নি, যার মূল কারণ বা অন্তরায় হিসেবে এই 370 ধারা তা বরাবর কাজ করেছে। তার কারণ দেশের সামগ্রিক উন্নয়নের মূল স্রোতের সঙ্গে কাশ্মীরকে যুক্ত করা যায়নি।
হুম হুম
370 ধারা সেই প্রাথমিক ভিত তৈরি করেছে এবং তার পরবর্তী ক্ষেত্রে নতুন যে বিল নিয়ে আসা হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে যে রিঅর্গানাইজেশন বিল, যার মাধ্যমে প্রতিনিধিত্বের ক্ষেত্রে এই যে পাক অধিকৃত কাশ্মীর সেখান থেকে সরাসরিভাবে প্রতিনিধিত্ব করা যাবে জম্মু কাশ্মীরের বিধানসভায়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। কারণ ইসলামাবাদ বরাবর অভিযোগ তুলছে যে যে আন্তর্জাতিক চুক্তি এর আগে হয়েছে, ভারতের এই পদক্ষেপ সম্পূর্ণভাবে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করা। কিন্তু যে সময় আমরা দেখেছি যে বালাকোট সহ একের পর এক ঘটনা ঘটেছে, তখন এই আন্তর্জাতিক মঞ্চকে পাশে নিয়েই কিন্তু ভারত কাজ করেছে। নয়াদিল্লির পাশে যে কার্যত বিশ্বের প্রত্যেকটা প্রথম সারির দেশ ছিল, সেই বার্তা পুরোপুরিভাবে ইসলামাবাদের কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল।
হুম হুম
ফলত এবারে যখন নতুন একটি হুঁশিয়ারি বা একেবারে আমাদের নিজেদের ভূখণ্ড বুঝে নেওয়ার যে একটা প্রস্তুতির তার প্রশাসনিক পদক্ষেপ যখন শুরু হয়ে গিয়েছে, তখন মন্ত্রীর এই বার্তা অবশ্যই গুরুত্বপূর্ণ।
জ্যোতির্ময়, ইসলামাবাদ নিশ্চয়ই সেই ভিডিওগুলো দেখেছে যে ভিডিওগুলো আমরা দেখেছিলাম, ওই ভৌগোলিক অংশ যা আমাদের দেশের ভারতের অবিচ্ছেদ্য অংশ, সেই পাক অধিকৃত কাশ্মীরের আমজনতা ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছেন, ভিডিও বার্তা দিচ্ছেন, আমরা পাকিস্তানের হাত থেকে মুক্তি চাই, আমরা ভারতের সঙ্গে যুক্ত হতে চাই। রুমেলা, আমার মনে হয় ইসলামাবাদ এই ভিডিওগুলো দেখেছে, ন্যূনতম লজ্জা থাকা তারা হয়তো আগে কোনো ব্যবস্থা নিত।
একেবারেই তাই। পাক অধিকৃত কাশ্মীরের মানুষ বারবারই বলেছিলেন যে তারা ভারতের সঙ্গে জুড়তে চান। এবং শুভজিৎ, তুমি কিছুক্ষণ আগে 26শে ফেব্রুয়ারির কথা বলছিলে 2019, ঠিক তার কিছুদিন আগেই ঘটে যাওয়া ঘটনা 14ই ফেব্রুয়ারির সকাল যা আমাদেরকে নাড়িয়ে দিয়েছিল, সেই পুলওয়ামার হামলার ঘটনা, এবং তার মোক্ষম জবাব দিয়েছিল আমাদের দেশ। এবং কোনোভাবেই যে ভারত ছেড়ে কথা বলবে না, পাকিস্তানকে যে তাদের জায়গা বুঝিয়ে দেবে আমাদের দেশ, সেই কথা কিন্তু বারবার বিভিন্নভাবে বুঝিয়ে দেওয়া হয়েছিল। এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি যখন সংসদে দাঁড়িয়ে সেদিন বলছেন PoK হামারা হ্যায়, তারপরেই কিন্তু পাকিস্তানের মাটিতে একটা হালচাল পড়ে গিয়েছিল। পাকিস্তানের কেয়ারটেকার প্রধানমন্ত্রী তিনি কিন্তু সরাসরি ছুটে গিয়েছিলেন ইসলামাবাদে, এবং এই মুহূর্তে সেখানে কিন্তু একটা ভীত সন্ত্রস্ত পরিবেশ পাকিস্তানের মাটিতে তৈরি হয়েছে। অবশ্যই সেই চমকটা দিয়ে রেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং Nisith Pramanik বোধহয় সেটাকেই আরো খানিকটা মান্যতা দিলেন। তাহলে লোকসভা নির্বাচনের আগেই কি সত্যি এরকম বড়সড় কোনো পদক্ষেপ করা হতে পারে? সিজার মন্ডল রয়েছেন সঙ্গে। সিজার।
দেখো, জ্যোতির্ময় যেখানে শেষ করলো সেখান থেকেই আমি একটা কথা বলতে চাইবো যে এটা অবশ্যই একটা ধারাবাহিক প্রক্রিয়া, দুভাবে, একটা প্রশাসনিকভাবে এবং রাজনৈতিকভাবে। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার আগে থেকে তাদের রাজনৈতিক যে প্রতিশ্রুতি বা ম্যানিফেস্টো ছিল, সেখানে একদিকে যেমন রাম মন্দির প্রতিষ্ঠা ছিল, 370-এর অবলুপ্তি ছিল এবং অখণ্ড ভারত ও অভিন্ন দেওয়ানি বিধির মতো রাজনৈতিক প্রতিশ্রুতি তাদের ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে অনেকাংশেই তারা তাদের যে রাজনৈতিক প্রতিশ্রুতি তার একটা বড় অংশ তারা ইতিমধ্যেই কিন্তু সেটা পালন করেছেন এবং সেখানে দাঁড়িয়ে অখণ্ড ভারতের যে প্রশ্নটা আসে সেই জায়গাতেই কিন্তু কোথাও পাক অধিকৃত কাশ্মীরে আমাদের তিরঙ্গা ওড়ানোর যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা হয় এবং সেই জায়গা থেকেই কিন্তু সেটা রাজনৈতিক একটা ধারাবাহিক কার্যক্রম। অন্যদিকে যদি তুমি দেখো প্রশাসনিক যে ধারাবাহিক কার্যক্রম, যেটা জ্যোতির্ময় বলল, জ্যোতির্ময়ের সঙ্গে আরও একটা লাইন খালি আমি যোগ করব। অমিত শাহ সেদিন দাঁড়িয়ে লোকসভার ফ্লোরে যেটা বলেছিলেন, তার পরবর্তীতে আজকে Nisith Pramanik যেটা বলছেন তার অনুরণন কিন্তু শোনা গিয়েছিল গত 23শে সেপ্টেম্বর জেনারেল VK Singh এর গলায়।
হুম
তিনিও কিন্তু সেই একই ইঙ্গিত দিয়েছিলেন পাক অধিকৃত কাশ্মীরে তেরঙ্গা ওড়ানোর।
হুম ঠিক।
এবার সেখানে দাঁড়িয়ে এই লোকসভা নির্বাচনের আগে এই ঘটনা কতটা সম্ভব, সেই জায়গায় দাঁড়িয়ে সেখানেও কিন্তু প্রশাসনিক বা আন্তর্জাতিক ক্ষেত্রে ধারাবাহিক প্রক্রিয়া রয়েছে।
হুম
আমরা দেখলাম যে সাম্প্রতিক ইসরায়েল এবং হামাসের যুদ্ধের ক্ষেত্রে যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইসরায়েলের পাশে দাঁড়িয়েছেন, সেই জায়গায় আন্তর্জাতিক শক্তিকেও কোথাও একটা বার্তা দেওয়া, এবং আমি নিজে ইসরায়েলে গিয়ে সেই বিষয়টা আরও উপলব্ধি করেছি, ইসরায়েল এবং বহির্বিশ্বের, বিশেষ করে পশ্চিমী বিশ্বের মানুষরা ইসরায়েল, হামাস বা গাজা ভূখণ্ডের সঙ্গে পাক অধিকৃত কাশ্মীরকে কিন্তু অনেকাংশে তুলনা করছেন।
হুম
অর্থাৎ এটা ভারত কোথাও আন্তর্জাতিক জায়গায় অর্থাৎ বহির্বিশ্বকে বোঝাতে সমর্থ হয়েছে, গাজা ভূখণ্ড যদি হামাসের মতো জঙ্গি সংগঠনের নিয়ন্ত্রণে থাকে, সেখানে যে লড়াই করে সেই জায়গা দখল করতে হবে এবং সেখানে যদি আন্তর্জাতিক বিশ্ব তাকে সমর্থন করে, পাক অধিকৃত কাশ্মীরের অবস্থানটাও ঠিক সেই রকমই একটা জায়গায় রয়েছে।
একেবারে সিজার, সেই ইঙ্গিতটাই স্পষ্ট করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেদিন সংসদে দাঁড়িয়ে, এবং আমাদের এক্সক্লুসিভ ইন্টারভিউতে তার ডেপুটি Nisith Pramanik তিনিও সেই ইঙ্গিতটাই দিয়ে রাখলেন। অমিত শাহ সেদিন সংসদে দাঁড়িয়ে কি বলেছিলেন আসুন একবার শোনা যাক।
जम्मू में पहले 37 सीटें थी, 37 सीटें थी, ये भी न्याय का सवाल है। जम्मू में पहले 37 सीटें थी, अब 43 हुई है, 43 हुई है। कश्मीर में पहले 46 थी, अब 47 हुई है। और पाक ऑक्यूपाई कश्मीर की 24 सीटें, क्योंकि वो हमारा है, हमने रिजर्व रखी है मान्यवर, 24 सीटों को।
আমরা অমিত শাহের মন্তব্য আপনাদেরকে শোনালাম, আমরা Nisith Pramanik তার মন্তব্য আপনাদেরকে শোনালাম এবং সবার মন্তব্যেই একটা ইঙ্গিত রয়েছে যে পাক অধিকৃত কাশ্মীর তবে কি এবার ভারতের হবে? 2024-এর আগে, 2024-এর আগে কি কোনো বড় স্টেপ নিতে চলেছে ভারত? এই প্রশ্নই যখন উঠছে তখন আপনাদেরকে আরো একবার মনে করাতে চাইবো, শুধুমাত্র অমিত শাহ, শুধুমাত্র Nisith Pramanik নয়, এমনকি কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রাক্তন সেনাপ্রধান ভিকে সিং তিনিও এই মন্তব্য করেছিলেন যে PoK ভারতের সঙ্গে মিশে যাবে। আচ্ছা, আপনাদের মনে থাকবে 2019-এর লোকসভা ভোটের আগে বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল ভারত। একটু আগে রুমেলা পুলওয়ামার কথা বলছিল, পুলওয়ামার বদলা নিতেই ছিল সেই হামলা। এবার 24-এর আগে কি PoK পুনর্দখল করে পাকিস্তানকে বড় সড় ধাক্কা দেবে ভারত? এই প্রশ্নই উঠছে। প্রসেনজিতের কাছে যাব এই প্রশ্ন নেই। প্রসেনজিৎ,
দেখো, যেটা আমরা দেখাচ্ছিলাম যে অমিত শাহ এর আগেই প্রস্তাব রেখেছেন যে PoK-তে আসন বিন্যাস, এবং এখন কোন সময়টা, এই সময়টা কিন্তু অত্যন্ত স্পর্শকাতর। সামনে লোকসভা নির্বাচন, বিজেপি 370 করে ফেলেছে, রাম মন্দির হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে উদ্বোধন। ঠিক দেশের নির্বাচনের আগে যদি বিজেপি যে কথাটা বলে যে অখণ্ড ভারত, সেই অখণ্ড ভারতকে আরও একবার প্রতিষ্ঠিত করা যায়, এবং কখন, যখন PoK-এর যে বাসিন্দারা তারা বলছেন আমরা ভারতের সঙ্গে থাকতে চাই, ভারতে ফিরে যেতে চাই, ভারতের সঙ্গে আমাদের জুড়ে দেওয়া হোক, বিশ্বের দরবারে ভারত বলতে পারবে যে এলাকার মানুষরাও চাইছেন ভারতের সঙ্গে থাকতে এবং এই এলাকা ভারতেরই অংশ, ফলে ভারত পদক্ষেপ করেছে। দ্বিতীয়ত, যদি এই পদক্ষেপ হয়, নিশীথ স্পষ্ট করে কিছু বলেননি, তিনি জল্পনা এবং প্রত্যাশাকে উস্কে দিয়েছেন মাত্র, কিন্তু যে পরিকল্পনা এবং ধারাবাহিকতার যে স্ট্র্যাটেজি, তা দেখে যদি মনে করা হয় যে হ্যাঁ আগামী দিনে কোনো একটা পদক্ষেপ হতে পারে, তবে নিঃসন্দেহে কিন্তু গোটা দেশ জুড়ে দেশাত্মবোধের জিগির আরো একবার সামনে আসবে, উন্মাদনা সামনে আসবে, যাকে সামনে রেখে কিন্তু লোকসভা ভোটের বৈতরণী বিজেপি পেরিয়ে যেতে পারবে। Nisith Pramanik খুব স্পষ্ট করে বলছেন 370 করা সহজ ছিল না, 370 ধারার এই পদক্ষেপ বিজেপি করেছে, আচমকা করেছে। সার্জিক্যাল স্ট্রাইক আমরা দেখেছি, আচমকা পদক্ষেপ হয়েছে। দেশের নেতৃত্ব দিচ্ছেন মোদি, মোদি স্পষ্ট করছেন বারংবার বিভিন্ন পদক্ষেপে দেশের।
বেশ, একটু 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 সিজারের কাছে যাই, একটু সঙ্গে দেখো প্রসেনজিৎ। সিজার, তুমি এবং জ্যোতির্ময় তোমরা দুজনেই যে কথা বলছিলে, একটা ধারাবাহিক প্রক্রিয়া, একটা ধারাবাহিক প্রক্রিয়া, সত্যিই তো তাই। 370 ধারা রদ করা হলো, আমরা দেখলাম। তারপরে আমরা দেখলাম আসন পুনর্বিন্যাস যখন করা হচ্ছে জম্মু কাশ্মীর বিধানসভা, সেখানে আগে যে আসন ছিল তার থেকে বেশি আসন করা হলো। সেখানে এতদিন পর্যন্ত কোনো সংরক্ষণ ছিল না, মহিলা সংরক্ষণ ছিল না, সেখানে সংরক্ষণ আনা হলো। সিজার, একেবারে একটা রাজনৈতিক প্রশ্ন, একেবারে একটা রাজনৈতিক প্রশ্ন, এটা কি কোথাও গিয়ে জম্মু কাশ্মীরের আমজনতা যারা রয়েছেন, ওই যে ভৌগোলিক অংশ পাক অধিকৃত কাশ্মীর, সেখানকার আমজনতা যারা রয়েছেন তাদেরকে গণতান্ত্রিক উপায়ে সম্মান জ্ঞাপন নয়?
দেখো, সেটা তো অবশ্যই, এবং গত এই যে ধারাবাহিক প্রক্রিয়া, সেই ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে এটাও কিন্তু একটা যে ভারতীয় মূল ভূখণ্ডের সঙ্গে একদিকে যেমন বর্তমান আমাদের ভূখণ্ডের মধ্যে যে কাশ্মীর রয়েছে সেই কাশ্মীরকে যুক্ত করা 370-এর অবলুপ্তির মাধ্যমে, ঠিক একইভাবে ভারতীয় কূটনীতিবিদরা বিভিন্ন সময় দীর্ঘদিন ধরে তারা কাজ করেছেন নীলম ভ্যালিতে যে কাশ্মীরিরা রয়েছেন, অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরে যে কাশ্মীরিরা রয়েছেন তাদের সঙ্গেও ভারত ভূখণ্ডের মনের যে যোগ, সেই যোগসূত্র স্থাপন করা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখানে দুটো প্রশ্ন আসছে, সেটা একদিকে রাজনৈতিক, আরেকটি হচ্ছে খুব বেশি করে টেকনিক্যাল। রাজনৈতিক প্রশ্নটা আসছে যে এই ঘটনা যদি হয়, এই ধরনের একটা চূড়ান্ত পদক্ষেপ হয়, সেটা কি লোকসভা নির্বাচনের আগে হবে? টেকনিক্যালি কিন্তু সেটা অনেকাংশে অন্তরায় রয়েছে, কারণ এই মুহূর্তে শীতের সময় ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত পাক অধিকৃত কাশ্মীরের সঙ্গে যে অংশ, সেই অংশে যে
একেবারে সিজার, আসলে আমরা প্রত্যেকে ভারতবাসী হিসেবে এই মুহূর্তটার জন্য অপেক্ষা করছি। যে ইঙ্গিত দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী, যে ইঙ্গিত দিয়েছেন এক্সক্লুসিভলি তার ডেপুটি, তার বাস্তবায়ন কি সত্যি হয়? লোকসভা নির্বাচনের আগে এ নিয়ে অনেক রাজনীতি, কূটনৈতিক মহলের অনেক বক্তব্য আমরা শুনবো, কিন্তু আমরা বারবার দেখেছি আমাদের দেশকে একেবারে সামনের সারিতে দাঁড়িয়ে আমাদের দেশকে বাঁচাতে, তাদের আগলাতে আমাদের দেশের সেনাবাহিনীর ভূমিকা ছিল অপরিসীম। যদি সত্যিই তাই হয়, এই PoK যদি ভারতের সঙ্গে জুড়ে যায়, ভারত যদি পুনর্দখল করে, তাহলে কিভাবে আমাদের সেনাবাহিনী কাজ করবে? আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গিয়েছি গ্রুপ ক্যাপ্টেন আর কে দাসকে, আমরা এর সঙ্গে পেয়ে গিয়েছি কর্নেল বাবুল চন্দ্রকে। আমি শুরুতেই যাই, কর্নেল বাবুল চন্দ্র আমাদের সঙ্গে রয়েছেন, আমি তার কাছেই যাই। কর্নেল চন্দ্র, এই মুহূর্তটার জন্য আমরা সকলেই অপেক্ষা করি, সকলে অপেক্ষায় রয়েছি PoK কবে ভারতের সঙ্গে জুড়বে। যদি এই নির্দেশ আসে ভারতীয় সেনাবাহিনীর কাছে, তাহলে তারা কিভাবে এগিয়ে যাবে? কতটা চ্যালেঞ্জিং এই মুহূর্তে সেই সিচুয়েশনটা?
হ্যাঁ, দেখুন, এই যে অ্যানালিসিসটা চলছে, আমি খুব খুশি, কেন কি আমি ওই এরিয়াতে কাজ করেছি। আর লোকাল মানে আমি আজকের কথা বলছি না, 10 বছর আগের কথা বলছি, যে লোকাল যারা PoK, তারা যখন বর্ডার ক্রস করে গেট দিয়ে আমাদের দেশে আসেন, তখন হয়তো নিজের আত্মীয় স্বজনকে মিলতে ওই কিছু খাবার বানিয়ে নিয়ে আসে। আর যখন এখান থেকে যায় ফেরত, মাথায় যত ওজন নিতে পারে এখান থেকে জিনিসপত্র নিয়ে যায়। তার মানে কি হলো যে ওই এরিয়াটা খুব একটা নেগলেক্টেড এরিয়া, পাকিস্তান ওই এরিয়াতে কোনো ইম্পর্টেন্স দেয় না বা ফান্ডস রিলিজ করে না। তো যে লোকাল নর্মাল পপুলেশন, ওরাও জানে যে বর্ডার ক্রস করে গেলে বা ইন্ডিয়ার সঙ্গে জয়েন করলে ওদের কি লাভ। তো এই জিনিসটা যদি আমরা দেখি যে আজকের ডেভেলপমেন্টটা, যা পার্লামেন্টে অমিত শাহ বললেন বা ওনার ডেপুটি মিস্টার প্রামাণিক বললেন বা জেনারেল ভিকে সিং বললেন, এগুলো সব ইন্ডিকেট করছে যে আমরা ওই এরিয়াতে ইন্টারেস্টেড, আর আমাদের একটা শিওর একটা প্ল্যান আছে যে ওখানে আমরা কি করে ওটাকে নিজের অকুপেশনে বাপস আনতে পারি, যা ওটা হারিয়েছিলাম এক সময়। তো সব কিছুর একটা প্ল্যানিং করা থাকে। আর
অনেক কিছু জানার আছে, একটু আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছেন group captain R K Das. Group captain Das, Subhajit রয়েছি, আপনার কাছে সরাসরি প্রশ্ন, আমরা যদি রাজনীতি কূটনীতিকে একেবারে দূরে ঠেলে দেই, 24-এর আগে হবে না কবে হবে কোনো আলোচনায় যাচ্ছি না, আমার একেবারে সরাসরি প্রশ্ন, এই মুহূর্তে ভারতের যা সামরিক শক্তি, গোটা দেশের কাছে ভারতের যা কদর, অন্যদিকে পাকিস্তানের আমজনতা রাস্তায় নেমে এসে যখন পাকিস্তানের সরকারের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, অর্থাৎ দুটো দেশের যখন এই অবস্থা, সেখানে পাক অধিকৃত কাশ্মীর, পাকিস্তানের জঙ্গিদের, পাকিস্তানের সেনা, পাকিস্তানের নাগরিক, পাকিস্তানের অনুপ্রবেশকারী দখলমুক্ত করতে ভারতের কি খুব সময় লাগা উচিত, নাকি একেবারে যাকে আমরা বলি তুড়ি মেরে করে দেবে ভারত, তুড়ি মেরে করে দেবেন আমাদের জওয়ানরা? Captain Das, group captain Das.
দেখো, আমি কিন্তু যা সিজার শেষের দিকে বললো তার সাথে একমত। প্রথম হচ্ছে, যদি আমরা ইমোশনসটাকে ছেড়ে দেই, আমরা কিন্তু সবাই কিন্তু খুব হাইপার ইমোশন হয়ে যাচ্ছি এই ব্যাপারটা নিয়ে। কিন্তু এই মুহূর্তে ডিসেম্বর মাস থেকে নিয়ে মার্চ অব্দি এই যে অঞ্চলটা, Pakistan-Occupied-Kashmir, গিলগিট বাল্টিস্তান এবং আজাদ কাশ্মীর, যেটা part of Pak occupied Kashmir, এটা হচ্ছে প্রায় 13,500 স্কোয়ার কিলোমিটার। এটা একটা গ্রাম নয়, এটা একটা ছোট টার্গেট নয়, এটা একটা বিশাল জায়গা। তো এই জায়গাটা পুরোপুরি পাহাড়ে, most of it is very high mountains. এখানে এই মুহূর্তে মোস্ট অফ the passes বন্ধ।
তো মিলিটারি অ্যাডভেঞ্চার যদি আমরা এখন করি, this is not the right time. December থেকে নিয়ে মার্চ অব্দি এতটাই ব্যাড ওয়েদার, এয়ার সাপোর্ট পাওয়া যাবে না, because bad ওয়েদারের জন্য এই পাসেস থ্রু দিয়ে, এই হাই অল্টিটিউড দিয়ে এয়ার সাপোর্ট খুব মুশকিল হবে। So military adventure up to first week of March খুব মুশকিল এই সময়। সেকেন্ড, যদি আমরা ইন্টারন্যাশনাল বর্ডার এখন লাইন অফ এলওসি যেটাকে আছে ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে, যেটা পাক PoK বলি, এখানে কিন্তু এলওসি আছে, এটাকে যদি আমরা উল্লঙ্ঘন করে ক্যাপচার করতে যাই, this will be an act of war, একটা যুদ্ধ ঘোষণা হচ্ছে। আর যুদ্ধ যদি ঘোষণা হয় তখন কিন্তু Pakistan is a rogue country, rogue state, ওরা কিন্তু they have their nuclear assets, ওরা কিন্তু তখন মরিয়া হয়, they might use their nuclear assets. Secondly, চায়নার যে রোড যেটা বানিয়েছে from China to Gwadar port পাকিস্তানে, it goes through the PoK, তখন কিন্তু চায়নাও বাধ্য হয়, they will be forced to attack India. তখন দুতরফা যুদ্ধ লড়তে হবে পাকিস্তান এবং চায়নার সাথে। তো এটা আমরা let us not get very emotional about it.
Group captain R K Das খুব সুন্দর করেই বলছিলেন যে এখানে যদি ইমোশনটাকে একটু সরিয়ে রাখি তাহলে কিন্তু চ্যালেঞ্জেস অনেক। সেই কথাই কিছুক্ষণ আগে বলছিল আমাদের প্রতিনিধি সিজার মণ্ডলও। আমি সিজারের কাছেই তাই যাই শুরুতে। সিজার, হ্যাঁ সত্যি ইমোশন কাজ করে এই সমস্ত ক্ষেত্রে, কিন্তু যে সময়টা আমরা এখন যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি, এই যে শীতকাল, অনেকগুলো চ্যালেঞ্জ থাকে ভারতীয় সেনাবাহিনীর কাছেও, অনেকগুলো চ্যালেঞ্জ যদি এই ইঙ্গিতকে বাস্তবায়িত করতে হয় তো।
দেখো, চ্যালেঞ্জ একটা নয়, চ্যালেঞ্জ কিন্তু একাধিক। একদিকে যেমন যদি তুমি প্রাক্তন সমর বিশেষজ্ঞ থেকে শুরু করে সামরিক বিজ্ঞানের যদি কপিবুক কে ফলো করো, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই সময়টা অর্থাৎ ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এই এলাকায় অর্থাৎ এলওসিকে মুছে ফেলে একটি জায়গায় সেই অধিকৃত এলাকাকে নিজেদের অধিকারে আনা, সেটা কিন্তু সামরিক বাহিনীর পক্ষে, যে কোনো সামরিক বাহিনীর কাছে কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ।
হুম
কারণ সেখানে শত্রু, সেখানে পাকিস্তানের থেকেও বড় শত্রু, সেখানে আবহাওয়া, সেখানে প্রকৃতি হচ্ছে সব থেকে বড় শত্রু।
হুম ঠিক।
সেই জায়গায় দাঁড়িয়ে এই বালাকোটের মতো সার্জিক্যাল অ্যাটাক করা এবং কোনো একটা ভূখণ্ড নিজের নিয়ন্ত্রণে আপনার মধ্যে অনেকাংশে ফারাক রয়েছে। এটা যদি সামরিক অভিযানের অংশের যে প্রতিকূলতা বা চ্যালেঞ্জ হয়, তার পাশাপাশি ভারতকে আরও দুটো জায়গায় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। যে কোনো সামরিক অভিযান মানেই কিন্তু সেই দেশের অর্থনীতিতে ধাক্কা, সেই অর্থনীতির ধাক্কা সামলানো, দ্রব্যমূল্য বৃদ্ধি সামলানো, মুদ্রাস্ফীতি সামলানো এবং সেই সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক ক্ষেত্রে যে চাপ আসবে, সেই চাপ সামলে ভারতের অর্থনীতির যে উন্নয়নের গতি অব্যাহত রেখে এগিয়ে নিয়ে যাওয়া বা ভারতের এই গতিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেটাকে কিন্তু একটা মারাত্মক কূটনৈতিক।
হুম হুম আসলে time is very much important এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত পক্ষে। আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল চন্দ, আমি কর্নেল চন্দের কাছেই যাই। সিজার যে পয়েন্টগুলো রেজ করছিল সত্যিই তো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমরা সত্যিই যদি এত আবেগ অনুভূতি এগুলোকে সরিয়েও রাখি তাহলে চ্যালেঞ্জ একটা নয়, অনেকগুলো। সেই চ্যালেঞ্জগুলো, সেই হার্ডল টপকে সত্যি PoK কে ভারতের সঙ্গে জুড়ে দেওয়া এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা পসিবল?
হ্যাঁ, ভেরি কারেক্ট অ্যানালিসিস যে এই সময় যেরকম আমরা একটু যদি এই ইন্ডো পাক বা বাংলাদেশ অপারেশনসটা দেখি, আমাদের প্রবলেমটা শুরু হয়েছিল সামটাইম ইন এপ্রিল মে, কিন্তু অ্যাকচুয়াল যুদ্ধটা হলো ডিসেম্বরে। যে কেন কি ওই কন্ডিশনটা আর্মিকে ফাইট করার সেটা এই এরিয়াতে ডিসেম্বর মাসে। কিন্তু সেইটাই যদি আমরা এখন ওই জায়গায় চলে যাই পাক অকুপাইড কাশ্মীরে, এখন যখন বরফ পড়া শুরু হয়েছে ওখানে অ্যাবাউট 7 to 8 feet বরফ পড়ে যায়, তো ওর মধ্যে ফিজিক্যালি যে অকুপাই করা, বর্ডার ক্রস করে বা এলওসি ক্রস করে, it is not possible, এটা একদমই ঠিক।
হুম
কিন্তু আমাদের সেই জন্যই এই সময় আমরা দেখি যে যত ক্রস বর্ডার ইনফিল্ট্রেশন হতো ওগুলো সব এই সময় বন্ধ হয়ে যেত, কেন কি এই সময় কোনো ইন্টার এলওসি মুভমেন্ট একদম পসিবল না। হ্যাঁ, কোথাও ছোট গ্যাপস থাকে, রিভার্স ওখানে জমে যায়, নদী জমে যায়, জল জমে যায় ওখানে, তো সেই জন্য ফিজিক্যালি যে অ্যাটাক করা এটা এই সময় ওখানে একদম পসিবল না। ওটা যখন পাসেস খোলে ফেব্রুয়ারি না মার্চ এপ্রিলের পরে, তখনই ফিজিক্যাল মুভমেন্ট অফ ট্রুপস হতে পারে।
হুম হুম
কিন্তু এই যে লেভেলে যা আমাদের গভর্নমেন্ট কাজ করছে সেটাই ফিজিক্যাল লেভেলের থেকে
হুম
আমরা এই আলোচনা করব।
আরো বেশি।
আমাদের সঙ্গে গ্রুপ ক্যাপ্টেন তিনিও রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলি। স্যার, এই যে এখন যে আলোচনা চলছে, যদি সত্যি এই ঘটনা ঘটে, মানে 2019-এর আগে আমরা দেখেছিলাম, 2019-এর লোকসভা ভোটের আগে আমরা দেখেছিলাম সেই সার্জিক্যাল স্ট্রাইক, যেটা এখনো অবধি আমাদের মনে রয়েছে, কিন্তু সেই রকমই যদি আবার এই ধরনের একটা ঘটনা ঘটে, যেখানে যদি আমরা দেখি পাক অধিকৃত যে কাশ্মীর, সেখানে যদি সত্যিই তেরঙ্গা ওড়ানোর মতো সময় আসে, তাহলে আমাদের ভারতের যে সামরিক বাহিনী, ভারতের সামরিক বাহিনী ঠিক কতটা প্রস্তুত রয়েছে?
দেখো, ভারতের সামরিক বাহিনী এখানে আর্মি এবং এয়ারফোর্স, নেভি তো প্রশ্নই উঠছে না এখানে।
হুম
তো আমরা সক্ষম, we can do it. কিন্তু কথাটা হচ্ছে কি, এখন is it the right time? দেখো, গিয়ে একটা সার্জিক্যাল স্ট্রাইক করা, ওখানে গিয়ে একদিনের জন্য ঝান্ডা ফেরানো, সেটা আলাদা ব্যাপার।
হুম
কিন্তু ওখানে ফিজিক্যালি অকুপেশন এবং বছরের পরে বছর একটা একটা জায়গা যেটা which was not part of India, ওখানে গভর্নেন্স করা, গভর্নেন্স মানে তখন তো মিলিটারি গভর্নেন্স থাকবে না, তারপরে আমাদের লোকেদের ওখানে গভর্নেন্স করতে হবে।
হুম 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 হুম
ওখানকার লোকেরা কি are they supporting us? এই সব জিনিস যদি যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু জাস্ট গিয়ে একটা স্ট্রাইক করে চলে আসা আর ওখানে ফিজিক্যালি অকুপেশন অ্যান্ড গভর্নেন্স করা মধ্যে অনেক তফাৎ।
হ্যাঁ। হুম হুম hmm
So let us not jump to conclusions.
হুম
যেরকম নাকি আমি আবার ব্যাক টু 1971 ওয়ারের কথা বলছি।
হুম
ইন্দিরা গান্ধী বলেছিল জেনারেল স্যাম মানেকশকে কি ইন এপ্রিল কি let us go ahead and cross the border and take over East Pakistan.
হুম
তখন জেনারেল মানেকশ বলেছিল this is not the right time, এটা সময় নয়। কেন কি এপ্রিল মে পরে
হুম
হুম
পুরো ইস্ট পাকিস্তান মানে প্রেজেন্ট বাংলাদেশ ফ্লাডেড হয়ে যায়, যে প্রত্যেক কটা নদী যে খালগুলো থাকে একদম বিশাল টুঙ্গে থাকে, they are all flooded, so troops movement আটকে যায় অ্যান্ড they cannot progress.
হুম
তো আমাদের সেইভাবে আমাদের পিছোতে হলো in the dry season December মাসে, তখন আমরা ফিজিক্যালি অ্যাটাক করলাম বাংলাদেশে।
হুম হুম
এই মুহূর্তে এপ্রিল মাস অবধি তো একদমই নো পসিবল। অ্যান্ড এই এখন যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিংবা ইন্ডিয়ান মিলিটারি যদি অ্যাটাক করে আর গিয়ে আবার পিছিয়ে আসতে হয় after even just taking care of 50 square kilometre, খালি 50 স্কোয়ার কিলোমিটার যদি নেওয়া, যেটাও খুব মুশকিল হবে, আবার যদি ফিরে আসতে হয় then it will be a big setback to the present government.
হুম হুম বেশ, হ্যাঁ,
ইলেকশনের আগে কিন্তু এই ঝুঁকি নেবে না।
একেবারে গ্রুপ ক্যাপ্টেন দাস এবং কর্নেল চন্দ আমাদের সঙ্গে ছিলেন এবং যে ইঙ্গিত আমরা পেয়েছি স্বরাষ্ট্রমন্ত্রীর থেকে, যে ইঙ্গিত আমরা পেয়েছি আমাদের এক্সক্লুসিভ সাক্ষাৎকারে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর থেকে, তার বাস্তবায়ন হতে গেলে হ্যাঁ অনেকগুলো হার্ডল টপকাতে হবে ঠিকই তন্নিষ্ঠা, তবে আমরা আশাবাদী, কারণ এর আগেও আমাদের দেশ, আমাদের দেশের সেনাবাহিনী এমন কিছু করে দেখিয়েছে যেটা সত্যি গর্ব করার জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের জায়গা করে দিয়েছে।
হুম একদমই তাই। হুম হুম।
দেখা যাক, let's hope for the best.
পিওকের বুক চিরে চীন পাকিস্তান করিডোর তৈরি হচ্ছে 3000 কিলোমিটার। PoK থেকে আমরা PoK দখল করব এ কথা 2019 সালে যখন 370 ধারা প্রত্যাহার করা হয়, সেদিন অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে অনেক বড় বড় ভাষণ দিয়েছিল। সে কথা ওনাকে কয়েকদিন আগে মনে করে দিয়েছি আমি। আকসাই চীন দখল করব, PoK দখল করব। উল্টে চীন এখন আমাদের লাদাখ দখল করে রেখে বসে আছে। অতএব ওইসব ভাষণ ভোটের আগে দিয়ে গরম গরম বাজার তৈরি করে, আরে ভাই PoK থেকে একটা আপেল তো নিয়ে আয় আগে, তারপরে দখল হবে কিনা পরে কথা।